তুমি তো my dear বন্ধুরে, ও বন্ধু রূপে পূর্ণ শশী, এবেলিট মাইন্ডে তোমায় আমি কতই ভালোবাসি রে। কয় ফুলা এবং মাইয়া দুইটারে ভাগ করে ভালোবাসা দিলেন, হ্যাঁ সমান সমান সম্পত্তি ভাগ হয় না। মেয়ে মানুষের আবার সম্পত্তি কি এর? জামাইর ঘরে যাইব, জামাই তারে ফালবো, দেন মোহরের যে টাকা আইয়ে ওইটা জামাই দিলেই তোর জীবনে কিছু লাগে না, এর কি বাজার সদাই করা লাগেনি কি? ও বাবা, আজ আইরা একটা সম্পত্তির বান্ডি বইতে হাল শ্বাস করতে রেখে তো, হ্যাঁ এই যে সম্পত্তি চাই একটা ক্ষেতের মধ্যে যদি লাগাই দিই নিয়া, ও কথা আরেকটা রইছে। আমারে কয় কয় আমি তো মাইক্রোফোনের বাইরে গেলাম না, আপনি যে নাইচে নাইচে গাইলেন এই মেয়ে আদম আলাইহিস সালাম থেকে নাচনের পাওয়ার দিছে বেড়াইনি রে, বেড়াইনি নাচবো বেড়াইনি বাজবো। হ্যাঁ, আর যদি আপনার নাচা বন্ধ হয় আপনি ডেট। একটা যন্ত্র আছে, এটা কানে লাগাইয়া ডাক্তার ধরে বাম সাইডে দিয়া যদি কুমায় চলে যায়, যদি নাচন থাহে তাইলে কয় আউট অফ ডেঞ্জার, আর যদি নাচা বন্ধ হয় কয় ডেট। কি নাচানাচি বন্ধ যদি বেড়াই না করে ভাই আবাদ বন্ধ হয়ে যাব। তুমি তো my dear বন্ধুরে, ও বন্ধু রূপে পূর্ণ শশী, মানতে তোমায় আমি কতই ভালোবাসি রে, তুমি তো my dear বন্ধু রে। ওয়ান্ডারফুল হইলাম আমি রূপ দেখা তোমার, আগে তো যা নিনাই বন্ধুর পীড়িতের ঢেঞ্জার, আগে যদি জানতাম বন্ধু তুমি বেরি ক্লেবা, আহার না করিতাম সাদের পিরি।
না করিতাম সাদের পিরিত, না হইতাম লুজার রে, তুমি তো my dear বন্ধু রে বন্ধু। হোপলেস করিলে আমারে প্রীতি শিখাইয়া, দারুণ স্পিড টাইমের বন্ধু কই রইলালু কাইয়া রে। হোপলেস করিলে বন্ধু আমায় প্রীতি শিখাইয়া, দারুণ স্পিড টাইমে বন্ধু কই রইলা লুকাইয়া। ইউথ ফুলে না পাই যদি মরণ সময়, সাধক ফকির সান কই দাই কাই যাইও, সাধক ফকির সান কই দাই খাই যাইও, যদি মনে লয় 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 রে, তুমি তোমায় দিয়ার বন্ধু রে বন্ধু। নারীর পাওয়ার নাই, নারীর সম্মান আছে। ওই বাজান কইছে নারী একটা জায়গায় বেশি শোভা পায়, এটা হলো মা। আবার এই পৃথিবীর মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শয়তান যদি সরাসরি কোনো মানুষের কাছে আয় তাহলে এটা নারীর উপরে চলে আয়, কারণ নারী হইল শয়তানের বাহক। পৃথিবীর মধ্যে যত সাধু সন্ন্যাসী আছে বেগুনগুলার এই নারী যায় আক্রমণ করছে ধ্বংস করার জন্য। অনেক প্রমাণ আছে। এই কারণে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলছেন, নারী কাল সাপিনী, নারী রাক্ষসিনী, নারী কাল নাগিনী, নারী ভুজঙ্গিনী। লাস্টে যায়া কইছে কিছু উপাধি দিয়া নারী হইল মায়ের জাত। আবার রশিদউদ্দিন সাহেব এক গানে কইছে, পুরুষ আর রমণী চার জাতি জানি, কি বলিব কি বলিব হস্তিনী নারীর চিন্তানি নারীর লক্ষণ, যারে দেখলে ভুলিয়া যায় সাধু সন্ন্যাসীর মন, থাকে রাজহংসের মতন কাঁধে তার মাতার বেণী। এখানে চার জাতের নারী আছে, চার জাতের নারী কিন্তু সুবিধা না। সাধুর জন্য এক জাতের নারী, ভক্তের জন্য এক জাতের নারী, সাধারণ মানুষের জন্য এক জাতের নারী, আবার যারা মানুষ রূপে আকৃতিতে মানুষ, যারা প্রকৃত মানুষ না, তাদের জন্য এক জাতের নারী। আপনারা ধ্যান করলেই পাবেন, দেখেন তাদের ভাগটা ভাগ করা। সালাম সরকারে আরেক গানে কইছে আমার মামায়, ফুটিলে তার যৌবন কলি মুস্কি হাসি মুখে রয়। আচ্ছা যাই হোক, আর ভিতরে যাওয়ার দরকার নাই। তুমি তোমায় দিয়ার বন্ধুরে রূপে পূর্ণ শশী, এ দলিত তোমারে আমি কথাই ভালোবাসি রে। তুমি তোমায় দিয়ার বন্ধুরে, ও বন্ধু তুমি তোমায় দিয়ার বন্ধুরে।